আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বড় ভাই, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আজকে আমি একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টি সম্বন্ধে আপনারা জানতে পারলে অনেকেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ নিয়ে। সে অঙ্গটি হচ্ছে আমাদের চোখ বা রেটিনা। রেটিনাতে কিভাবে আলো পৌঁছায় আর রেটিনা ভালো আছে কিনা সে সম্বন্ধে আমরা জানবো এই ভিডিও থেকে। রেটিনাতে কত পরিমাণ আলো থাকলে কত পরিমাণ চশমা লাগবে, আর কি পরিমাণ আলো লো থাকলে কি পরিমাণ চশমা লাগবে সে বিষয়ে জানবো। আর কিভাবে চোখে নিউট্রালাইজেশন করা হয় সে বিষয়ে আমরা জানবো। আর মেশিন কি মেশিন দিয়ে আমরা রেটিনা পরীক্ষা করব সে মেশিনটাও আপনাদেরকে আমি দেখাবো। চলেন আমরা মেন ভিডিওতে চলে যাই। তাহলে উইদাউট কি মটিয়েশন, উইদাউট মটিয়েশন এটা যখন আমরা করব তখন আমরা খেয়াল রাখবো যে আমাদের যে মেশিনের সাহায্যে চোখের যে আলোর গতি কি আলোর গতি দেখা হয়, এই মেশিনের সাহায্যে আমরা আলোর ভিতরে, চোখের ভিতরে আলো প্রবেশ করাবো। চোখের ভিতরে কি করবো? আলো প্রবেশ করাবো। আলো প্রবেশ করিয়ে দেখবো যে চোখের পাওয়ার কি পরিমাণ আছে। যদি এই লাইটের আলো এই মেশিনের সাথে সাথে লাইটের আলো চোখে পৌঁছাবে, এই আলোটি যদি সাথে সাথে যায় তাহলে আমরা করব কি, সাথে সাথে যখন আলো যাবে তখন প্লাস লেন্স দিয়ে চোখটাকে নিউট্রালাইজেশন করব, নিউট্রাল করব। নিউট্রাল করে দেখব যদি এগেনস্ট মুভমেন্ট, যদি আলোর গতি মেশিনের বিপরীত দিকে যাওয়া আসা করে, এই আলোর গতিটা চোখে পড়ার পরে বিপরীত দিকে যাওয়া আসা করে, তাহলে আমাদেরকে করতে হবে কি, মাইনাস লেন্স দিয়ে চোখটাকে নিউট্রালাইজেশন করতে হবে বা নিউট্রাল করতে হবে। নিউট্রাল করার সময় আমাদেরকে দেখতে হবে যে চোখের আলোর গতি কি জিরো পয়েন্টে আছে কিনা, বা নিরপেক্ষ আছে কিনা, বা নেত্র নিউট্রাল আছে কিনা, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। স্পিরিট, চোখের পাওয়ারের স্পিরিট যদি ফাস্ট থাকে বা দ্রুত, তাহলে বেশি পাওয়ার লাগবে। যদি ফাস্ট আলো বা দ্রুত চলাচল করে তাহলে আপনার চোখে বেশি পাওয়ার প্রয়োজন হবে বা বেশি পাওয়ার দিতে হবে। স্লো, আস্তে আস্তে বা ধীরে, কম পাওয়ার লাগবে। যখন দেখবেন আলোর গতি ধীরে ধীরে প্রবেশ করছে বা ধীরে ধীরে চলাফেরা করছে, তখন আপনার পাওয়ার কি করবে, বেশি পাওয়ার লাগবে। আর যখন দ্রুত লাইটের আলোটি চলাচল করে তখন আপনার আলোটি বেশি লাগে, জোরে বেশি পাওয়ার লাগবে। আর ধীরে ধীরে বা আস্তে তখন কম পাওয়ার দিতে হবে। হ্যাঁ, উজ্জ্বল আলো কম পাওয়ার লাগবে। যদি উজ্জ্বল আলো থাকে চোখের ভিতরে, যদি আপনার আলোটি প্রবেশ করার পরে মনে হয় যে আলোটি উজ্জ্বল ভাবে দেখা যাচ্ছে, তখন আপনার পাওয়ার লাগবে কম পাওয়ার।
অনুজ্জ্ব পাওয়ার, অনুজ্জ্ব আলো মানে না আলো না কম আলো, তখন আপনার পাওয়ার লাগবে কম বা বেশি, বেশি বা কমও লাগতে পারে, তখন কম পাওয়ারও লাগতে পারে। আপনাকে বেশি পাওয়ার দিয়ে তখন আপনাকে চোখটি পরীক্ষা করতে হবে। মোট কথা হচ্ছে যে আপনার কম পাওয়ারও লাগতে পারে, বেশি পাওয়ারও লাগতে পারে। আমাদের চোখ পরীক্ষার সময় আমরা দেখব বা খেয়াল রাখবো যে চোখটির ভিতরে আলো কি পরিমাণ আছে বা কোন দিকে পদার্পণ করছে, এটা আমাদেরকে কি খেয়াল রাখতে হবে। আমরা যখন চোখটি পরীক্ষা করব বা চোখটি দেখব, চোখটি দেখার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যাতে করে চোখের আলো, এই লাইটের আলোটি চোখের ভিতরে প্রবেশ যখন করাবো, চোখের ভিতরে প্রবেশ করানোর সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই আলোটা যদি আমাদের সঙ্গে সঙ্গে যাওয়া আসা করে, যদি সাথে সাথে যাওয়া আসা করে, তখন আমাদেরকে কি করতে হবে, প্লাস লেন্স দিয়ে চোখটিকে নিউট্রাল করতে হবে। প্লাস লেন্স দিয়ে যখন চোখটিকে নিউট্রাল করব, তখন আমরা মনে করব যে আলোটি সঙ্গে সঙ্গে যাচ্ছে। এই নিউট্রাল করার টাইমে আমাদেরকে এটাকে খেয়াল রাখতে হবে। আর যখন দেখবো যে আলোটি যখন রেটিনার ভিতরে এই মেশিনের মধ্যে দিয়ে আলোটি রেটিনাতে পৌঁছাচ্ছি, তখন যদি আমরা দেখি যে আলোটি বিপরীত দিকে যাচ্ছে, তখন আমাদেরকে কি করতে হবে, মাইনাস লেন্স দিয়ে চোখটিকে নিউট্রাল করতে হবে বা লেন্সটিকে নিউট্রাল করতে হবে বা নিউট্রালাইজেশন। আমাদেরকে খেয়াল রাখতে হবে সবসময় যে চোখের আলোটি খুব দ্রুত চলাচল করছে কিনা বা ফাস্ট চলাচল করছে কি, এবং ধীরে ধীরে বা স্লো মোশনে আলোটি যদি আমাদের কাজ করে থাকে, তাহলে আমাদেরকে সে অনুযায়ী পাওয়ার এখানে বসাতে হবে, সে অনুযায়ী চোখে একটি পাওয়ার দিতে হবে। খেয়াল রাখতে হবে যখন আমাদের বাংলাদেশে 40 বছর একজন মানুষের শুরু হয়, 40 বছর শুরু হওয়া মানে কাছের লেখা, ছোট ছোট লেখা দেখতে সমস্যা মনে হয়। তাই যখন এই সমস্যাগুলো মনে হবে তখনই আমার চোখটি একটি পরীক্ষা করে নিতে হবে। চোখে পরীক্ষা করে ছোট্ট বা একটি কম পাওয়ারের চশমা দিয়ে আমরা চোখটিকে কি ঢেকে রাখবো এবং ভালোভাবে দেখার জন্য উৎসাহিত করব। তাহলে আমরা <clears throat> যখন এই চশমাগুলো পরিধান করব বা চোখটি পরীক্ষা করে নেব, তখন আমরা বুঝতে পারবো যে এখানে আমরা কি চোখের যে সমস্যাগুলো সেই ত্রুটিগুলো আমরা ধরতে পারবো বা দেখতে পাবো। তাই আমরা খেয়াল রাখবো যে এই চোখটির যখন আমরা পরীক্ষা করব রেটিনা দিয়ে, তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে করে চোখের পাওয়ার ঠিক থাকে এবং চোখের পাওয়ারটি আমাদের ঠিক আছে কিনা সমস্যায় আছে, এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তাই জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আর ভিডিওটা দেখে যদি উপকৃত মনে হয় বা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা কি করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, যাতে প্রতিটি মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায়, তারা যেন বুঝতে পারে যে চোখ একটি অমূল্য সম্পদ, আল্লাহ তাআলার এক নিয়ামত। এই নিয়ামতকে ভালোভাবে পরিচর্যা করতে হলে অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের চোখ আছে, তাই আমরা চোখের মর্ম বুঝছি না। অনেকেই চোখে দেখতে না, তারা যদি চোখে দেখতো তাহলে সর্বপ্রথম তার হাতে থাকা লাঠিটিকে ফেলে দিত। কিসের লাগে? বিপদের সময় চোখে না যখন দেখেছে তখন কিন্তু তার লাঠিটি ছিল সঙ্গী। তো প্রিয় দর্শক, আমরা খেয়াল রাখবো যেন আমাদেরকে লাঠি না ধরতে হয়। লাঠি ধরার আগেই চোখের জন্য আমরা ট্রিটমেন্ট শুরু করব ইনশাআল্লাহ। প্রতিটি জায়গায়, প্রতিটি সেন্টারে এইভাবে একটি মেশিন দেখতে পাবেন। আরো মেশিন আছে, আরো যন্ত্র আছে, সেসব দিয়েও চোখ পরীক্ষা করা হয়। তার ভিতরে প্রথম ধাপ হচ্ছে এটা। প্রথম ধাপ বলতে গেলে এটা দিয়ে নিউট্রালাইজেশন করা হয়। প্রথমে আপনাদেরকে চার্ট দেখানো হবে, চশমাতে লেন্স পরানো হবে, লেন্স পরিয়ে পরিয়ে আপনাদের চোখটি পরীক্ষা করতে হবে। সে বিষয়ে আপনাদেরকে আমরা হাতে কলমে দেখানোর চেষ্টা করব ধারাবাহিকভাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো যে লেন্স দিয়ে কিভাবে নিউট্রাল করতে হয় চোখটি এবং কোন চোখ থেকে শুরু করতে হয় চিকিৎসা বা নিউট্রালাইজেশন, এটাও আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা ভিডিওতে যে কথাগুলো বললাম বা শুনলাম, এই ভিডিওটি নিজে শুনবো এবং অপরকে শোনার জন্য উৎসাহিত করব। আর অপরকে শোনাতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে শেয়ার করে দিতে হবে, যাতে করে আপনার মানুষেরা উপকৃত হতে পারে এই ভিডিও থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জিয়ারুল ইসলাম। আরো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো সময়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।